শূন্যস্থান পূরণ। মানুষের টাইফাস রোগের কারণ। মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ভাইরাস। তাহলে আমরা এখানে লিখতে পারি ভাইরাস, ভয়কার ভা রস্যই। আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হচ্ছে অ্যান্টামিবা। তাহলে আমরা লিখব এখানে অ্যান্টামিবা। জীবন্ত দেহের বাইরে ভাইরাসের কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না, তাহলে এখানে হবে ভাইরাস। ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। রসই দন্তাশয় ট ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে বলা হয় ব্যাসিলাস। বয়জফলা আকার দন্তাস্বরশিকা সি লয়কাল্লা দন্তাস্য। আমরা এইভাবে শূন্যস্থানগুলো পূরণ করলাম। চলে যাচ্ছি আমরা অপর পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রকৃত পরজীবী কথার অর্থ ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম লিখো। অণুজীবের কাহারা কোন কোন উপাদান দিয়ে ভাইরাসের দেহ গঠিত। আমরা উপরোক্ত পড়াশোনাগুলো একটু আগেই আমরা স্লাইডে দেখে আসলাম। আমরা সেগুলো পড়ব এবং প্রকৃতপক্ষে পাঠটি পড়ে প্রশ্নগুলোর উত্তর জানবো। এটা তোমাদের ব্যক্তিগত কাজ। বহু নির্বাচনী প্রশ্ন চলে যাচ্ছি। একে দেওয়া আছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? নিউমোনিয়া রোগ সৃষ্টি করে স্পাইরিলাম। আমরা চলে যাচ্ছি স্পাইরিলাম। ক, শৈবাল ব্যবহৃত হয় মাছ চাষের ক্ষেত্রে। নিচের কোনটি সঠিক? ক এবং খ। তাহলে হচ্ছে যে 1 এবং 2, অর্থাৎ ক। উদ্দীপকটি পড়ে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। তারেক আখ খাওয়ার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবী জীবের কারণে সৃষ্টি হয়। 3, উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে রেড রাস্ট, অর্থাৎ পরজীবী দ্বারাই আখের মধ্যে যে লাল দাগ আমরা দেখতে পাই সেটিকে বলা রেড রাস্ট। উত্তর 1। নিচের কোনটি সঠিক? 1 এবং 3, 1 অর 3, অর্থাৎ নাম্বার খ, 1 এবং 3 হচ্ছে রাইট আনসার। 4-এ দেখতে পাচ্ছি তারেকের লক্ষ্য করা রোগটির জন্য দায়ী কোনটি? ছত্রাক। ক, উত্তর ক। সৃজনশীল প্রশ্ন। আমরা নিম্নলিখিত কিছু ছবি দেখতে পাচ্ছি, যে ছবিগুলো হচ্ছে নিউক্লিয়াস এবং আমাদের অ্যামিবা বা ব্যাকটেরিয়ার ছবি। আমরা এর আগে পড়েছি যে ব্যাকটেরিয়ার আকার বিভিন্ন ধরনের হতে পারে এবং ব্যাকটেরিয়া তার ঘন ঘন তার শরীর বা চেহারা পাল্টায়। আমরা দেখতে পাচ্ছি ছবিতে নিউক্লিয়াস, তার পাশে হচ্ছে যে প্রথম স্তর, দ্বিতীয় স্তর ইত্যাদি। কতে শৈবাল কি, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, এই দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। বি, ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তি সহকারে তোমার মতামত দাও। এটা তোমাদের ব্যক্তিগত কাজ, তোমরা পূরণ করবে এবং লিখবে। 2-এ দেখতে পাচ্ছি সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে। তার বাবা তাকে হাঁচি এবং কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ভাইরাস কি? ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে অন্যদেরকে কিভাবে সচেতন করবে নিজেরা লিখবে। নিজেদের করতে বলা হয়েছে আরেকটি অংশ। একখণ্ড পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কয়েকদিন রেখে দাও। এরপর পাউরুটির উপর যে সাদা বা কালো আস্তরণ দেখা যাবে সেগুলো অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখো এবং যা দেখতে পাচ্ছ তার ছবি আঁকো। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে তোমরা আলোচনা করো।
2, ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুচকানো পাতা সংগ্রহ করো এবং বিষয়টি নিয়ে দলের মধ্যে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও।